সম্মানিত যোথা বৃন্দর হত্যাকাণ্ডের সহি সেনা সদস্যদের পরিবার পর্ব জুলাই গণকানে আহত যোদ্ধারা জেনারেল বৃন্দ অবজার চেপিয় অন্যান্য পদ্মীর সৈনিক ও অসাময়িক কর্মচারী এবং পরিবার বর্গ ভত্র মহিলা ভদ্র মহিলা দল আমন্ত্রিত তীর্থবৃন্দ উপস্থিত সৈনিক রমজান মাসের এই পবিত্র দিনে আমরা এক মহৎ উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছি অনুষ্ঠানের শুরুতে আমি স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের বীর শহীদ এবং সকল দুই যুদ্ধা কর্মী যাদের দেশপ্রেম বীরত্ব অর্থত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীনতা আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে জানাই সশ্রদ্ধ সালাম সাথে আমি স্মরণ করছি দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারিতে নির্মম হত্যাকাণ্ডের শিকার সতেরো জন বীর সেনা সহ জন শহীদ এবং জুলাই গণ অভ্যন্তরে শহীদ সকল যোদ্ধাদের আমি তাদের বিদেয় আত্মার মাত ফেরাত কামনা করছি সম্মানিত বীর দল আপনারা আমাদের দেশের শ্রেষ্ঠ সন্তান আপনারা আমাদের গর্ব আমাদের

সদস্যবৃন্দ গত পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার নয় তারিখে প্রতি সদস্য একটি চক্রান্তের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী চৌকোশ মেধাবী দেশপ্রেমিক ও কুতুব হয় সতর্কজন অফিসার তাদের পরিবারের কয়েকজন সদস্য এবং একজন সৈনিককে অত্যন্ত নির্মমভাবে হত্যা করেছিলেন এই হত্যাকাণ্ডের এই হত্যাকাণ্ডের মাধ্যমে তদনীতন বিডিআর সেনাবাহিনী তথা দেশ ও জাতির অভাবনীয় প্রতি সাধিত হয়েছে যা কোনোভাবেই পূরণ করা যাবে না তাদের এই আত্মত্যাগকে স্মরণ রাখতে পঁচিশে ফেব্রুয়ারি শহীদ জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে এবং আমরা প্রতি বছর এই দিবসটিকে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে পালন করব আমরা সকল শহীদদের পরিবারের প্রতি সর্বাত্মক সহযোগিতা নিশ্চিত করছি এবং ভবিষ্যতেও এই সহযোগিতার দ্বারা অবহিত থাকবে সম্মানিত সুধী জুলাই গণ অভ্যুত্থানে আহত ও শহীদ যোদ্ধারা যাদের গর্ব তারা এক একজন আমাদের কাছে অত্যন্ত সম্মানীয় আপনাদের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা ও কৃতজ্ঞতা আপনাদের এই আত্মত্যাগ জাতি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ রাখবে সুধীবৃন্দ আজ পর্যন্ত রমজান মাসে আপনাদের সম্মানে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিষ্ঠান দেশ ও জাতির পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের একটি ক্ষুদ্র প্রয়াস পাত্র আপনারা অনেকেই অনেক কষ্ট করে অনেক দূর থেকে এসেছেন আমাদের আমন্ত্রণ রক্ষায় আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আমি আপনাদের সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আপনাদের মতো বীর সেনানি ও পরিবার বর্গের সাথে কিছুটা সময় অতিবাহিত করে আমরা সকলে অত্যন্ত আনন্দিত গর্বিত আপনারা প্রার্থনা করবেন বাংলাদেশ সেনাবাহিনী যেন তাদের লক্ষ্যে অবিচম থাকতে পারে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় আপনাদের পাশে থাকবে এবং পাশে থেকেছে এবং ভবিষ্যতেও ইনশাল্লাহ থাকবে বিশেষে আজকে ইফতার আয়োজনে অংশগ্রহণ করার জন্য আপনাদের সকলকে আবার অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমি আপনাদের পরিবার সহ সকলের উত্তরোত্তর সমৃদ্ধি ও সাফল্য কামনা করছি এই এফতার অনুষ্ঠান সুন্দর ও সফলভাবে আয়োজন করার জন্য এজিস শাখা এবং ছিয়াশি স্বতন্ত্র সিগন্যাল ব্রিগেড সহ সংশ্লিষ্ট সকলকে আমি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মন আল্লাহ তালা আমাদের সকলে সহায় হন আল্লাহ হাফেজ